সম্ভবত ওডিসিয়াস হচ্ছে গিয়ে তার কলামের নাম দিয়েছেন ওডিসিয়াস কহেন, যেমন আমি আমার কলামের নাম দিয়েছি কশিনকালের কথা। তো উনি ওনার কলামের নাম দিয়েছেন ওডিসিয়াস কহেন এবং সেখানে যে লেখাটির নাম হচ্ছে আফ্রোদিতির স্যান্ডেল। আমি লেখাটি পড়েছি, খুব খুব মজা লেগেছে। খুব ছোট্ট একটি লেখা। প্রাচীন ভারতবর্ষের দক্ষ রাজার কন্যাদের একজন ছিলেন দিতি। তাকে দৈত্যদের মাতা হিসেবে গণ্য করা হয়। এই দিতির একটি যমজ বোন ছিল, কিন্তু জন্মের পর তার কোষ্ঠী বিচার করলে জানা যায় যে এই নবজাতকের শরীরে আফ্রিকান বৈশিষ্ট্য বেশি বিদ্যমান। সে কারণে তার নাম রাখা হয় AFRO, Aphrodite বা আফ্রোদিতি। পরে গণকদের পরামর্শ অনুসারে রাজা দক্ষ তাকে ত্যায্য কন্যা ঘোষণা করেন। তখন মনের দুঃখে আফ্রোদিতি আফ্রিকায় চলে যান এবং উত্তর আফ্রিকা ও মেডিটেরেনিয়ান অঞ্চলে দেবী হিসেবে প্রতিষ্ঠিত হন। পিত্রালয় থেকে নির্বাসিত হলেও আফ্রোদিতির সাথে তার যমজ বোন দিতির সার্বক্ষণিক যোগাযোগ ছিল। এই তথ্য থেকেই আধুনিক বিজ্ঞানীরা কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট এর ধারণা পান। বড় বোন হিসেবে দিতি আফ্রোদিতিকে খুব ভালোবাসতেন এবং দৈনন্দিন জীবনে চলার জন্য নানা রকম টিপস ও উপদেশ দিতেন। শিশুদেরকে স্যান্ডেল দিয়ে পিটিয়ে সোজা রাখার অমোঘ টেকনিকটা এই ভারতীয় দেবীরই আবিষ্কার। সেই ধন্বন্তরী বিদ্যা তিনি ছোট বোন আফ্রোদিতিকে শিখিয়ে দেন। আফ্রোদিতি প্রায়শই তার শিশুপুত্র ইরোসকে যেখানে সেখানে ইরোটিক বিহেভিয়ার দেখানোর দায়ে স্যান্ডেল পেটা করতেন। এই ইরোসের অপর নাম কিউপিড। তিনি প্রেম ও যৌনতার দেবতা। তিনি ছোটবেলা থেকেই ব্যাপক ইয়ে প্রকৃতির ছিলেন। এজন্য মায়ের হাতে প্রতিদিন স্যান্ডেল পেটা খেতেন। কিন্তু তারপরেও তিনি মানুষ হননি। তিনি ভগবান কৃষ্ণের দূর সম্পর্কের মামা হতেন। শোনা যায় কৃষ্ণের শিশুকালে মামা ইরোস নাকি তাকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন। যাই হোক, এই দেবী আফ্রোদিতি স্যান্ডেল চর্চা এই দেবী আফ্রোদিতির স্যান্ডেল চর্চাকে বিশ্বে প্রাতিষ্ঠানিক রূপ দেন। তিনি যে শুধু ইরোসকেই নিয়মিত স্যান্ডেল পেটা করতেন তা নয়, তিনি সুযোগ পেলেই অন্যান্য দেবতাদেরকেও স্যান্ডেল পেটা করতেন। একবার দেবরাজ জিয়াস তার সাথে গোপনে ইটিস পিটিস করতে এলে তাকেও তিনি স্যান্ডেল পেটা করে তাড়িয়ে দেন।
তিনি দেবী অ্যাথেনাকে খুব হিংসা করতেন, তাই অ্যাথেনার বরপুত্র ওডিসিয়াসকে তিনি একদিন স্যান্ডেল দিয়ে তাড়া করেছিলেন। ওডিসিয়াস আগে থেকেই ঘটনা আঁচ করতে পেরে দৌড়ে পালিয়ে যান। হাতের কাছে না পেয়ে আফ্রোদিতি তখন ওডিসিয়াসকে লক্ষ্য করে তার এক পাটি স্যান্ডেল ছুঁড়ে মারেন। দেবী Athena তখন মন্ত্রবলে সেই নিক্ষিপ্ত স্যান্ডেলটিকে একটি সুগন্ধি গাছ বানিয়ে দেন। সেই থেকে পৃথিবীতে স্যান্ডেলিনা বা চন্দন গাছের জন্ম হয়। ওদিকে ওডিসিয়াসকে স্বাদ মিটিয়ে স্যান্ডেল পেটা করতে না পারার দুঃখে আফ্রোদিতি বাকি জীবনটা এক পায়ে স্যান্ডেল পরেই কাটিয়ে দেন। এর সূত্র হচ্ছে trust me bro, trust me. লিখেছেন এম রহমান। Thank you সবাইকে।